নমস্কার বন্ধুরা, sharmi rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি ভোগ চাল দিয়ে ফুলকপি আলু মটরশুঁটির তরকারি। এর জন্য আমি ফুলকপি কেটে নিয়েছি, নিয়েছি মটরশুঁটি, নিয়েছি আলু, নিয়েছি ভোগ চাল, আর নিয়েছি জিরে ধনে বাটা, লঙ্কা বাটা, হলুদ, লবণ, সাদা জিরে, ধনে পাতা, সামান্য মিষ্টি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়াইতে আমি তেল গরম করতেও দিয়ে দিয়েছি। এখন আমি ফুলকপিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। ফুলকপি তো এমনি ভীষণ ভালো লাগে সবজি, কিন্তু তবে ভোগ চালের গন্ধে যেন তরকারিটা আরও লোভনীয় হয়ে ওঠে। দেখুন বন্ধুরা, আমার ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার কারণ একটাই, যাতে সবজির রঙটা খুব ভালো আসে। এখন আমি এর মধ্যে সাদা জিরে সোমবাড়া দিয়ে দিয়ে দিচ্ছি ছোট আলু। দেখুন বন্ধুরা, আমি ছোট আলু দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দেবো মটরশুঁটি। আমি ছোট আলুর সাথে একই সাথে মটরশুঁটিটা দেবো, তার কারণ মটরশুঁটিটা নাহলে ভীষণভাবে ফুটবে আর তখন একটা এদিক ওদিক ছুটে যায়। এই জন্য মটরশুঁটিটা একবারে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ভোগ চাল। এখন আমি সামান্য হলুদ আর লবণ দিয়ে দেব। চালটা ভাজা হয়ে গেলে তখন আমি দিয়ে দেব মশলাগুলো এক এক করে। এখন আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। জিরে ধনে বাটা দিলাম, দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, এখন দিচ্ছি লবণ, সামান্য চিনি। এখন আমি এর মধ্যে সামান্য জল দিয়ে ভালো মতন করে মশলাটা নেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এখন আমি ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম, যাতে মশলার সাথে ফুলকপিটাও ভাজা হয়ে যায় আবার। দেখুন বন্ধুরা, আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রয়োজন মতন জল অ্যাড করে দেব। এখন আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে আলু ফুলকপি সব কিছু সেদ্ধ হওয়া পর্যন্ত, চালটাও যাতে ভালো মতন সেদ্ধ হয়ে যায়, এই জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 10 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি বন্ধুরা। দেখুন আমার সব রকমভাবেই সব সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর উপর দিয়ে সামান্য ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। শীতকালের এক লোভনীয় আইটেম আমার কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তবে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি নামিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।